নবীজির কথা শুনিয়া কান্দিয়া হযরত বিল্লাল বেহোশ হইয়া, কান্দিয়া কান্দিয়া বিল্লাল মদিনায় লৌটায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়, নূর মুহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজিরা কালের দেশে, মা খাদিজার দেশে, বকরি চরাতেন জঙ্গলায় গো নবীজি, আপনার জান পাই মদিনায়, আপনার জান পাই মদিনায়। নবী পবিত্র মুখে দুধ পান করেন যার বুকে, নবী পবিত্র মুখে দুধ পান করেন যার বুকে, ধন্য হলো বিবি হালিমা গো নবীজি, আপনার জান পাই মদিনায়, আপনার জান পাই মদিনায় গো নবীজি, আপনার জান পাই মদিনায়। নবী পবিত্র মুখে দুধ পান করেন যার বুকে, ধন্য হলো বিবি হালিমা গো নবীজি, আপনার জান পাই মদিনায়, আপনার জান পাই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মা ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিল কারীবিন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়া লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। কঠিন হাসরের দিনে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দিলে ভরায় অহংকার, চেনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটে মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। তাই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবাই পর, কবর যে তোর আসল এ দুনিয়ায় সবাই পর, কবর যে তোর আসল ঘর। মসির দিন সেটাই থাকবি পরে, যতই কর বাহানা, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। আমার উম্মতের কি হবে? আমার মহান রব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার বান্দারা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, আমার নবী ছাড়া তোমরা কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেদিন তোমরা বিপদে পড়ে যাবে, তোমাদের মাথার উপরে হাত মাথার উপরে সূর্যখানা আসবে, আর মাথার মগজ গলে গলে লাখান মধ্যে পড়তে থাকবেন, সবাই আলাপসি আলাপসি করবে। ওই সময় তোমরা তোমাদের সহযোগী, তোমাদের বন্ধু বলে আর কেউ থাকবে না, তোমার বন্ধু বলে আর কেউ থাকবে না, সবাই তোমার পর হয়ে যাবেন, আপন বলতে আর কেউ থাকবে না। সেই দিন তুমি কোথায় পালাবেন? ও বান্দা, শুধুমাত্র আমি ছাড়া তোমাদের কেউ নাই। আমি মহান রব্বুল আলামিন বড় আদর করে তোমাদের তৈরি করেছিলাম, তোমাদের বড় আদর করে যত্ন করে তৈরি করেছি। আর দুনিয়াতে যে তোমরা মন গড়া ভাবে যা ইচ্ছা তাই করবেন, আর তোমরা দুনিয়া থেকে যা ইচ্ছা তাই করে আমার কাছে আসবে। আমি রব্বুল আলামিন তোমাদের কিন্তু ছাড়বো না, তোমাদের কাঠ গড়ার সামনে দাঁড়ায় আমি মহান আল্লাহ পাক তোমাদের দাঁড় করে আমি বিচার কাঠ গড়ায় দাঁড় করায় আমি তোমাদের বিচার করব করব। তাই মহান রব্বুল আলামিন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কেউ আমরা মনে করবো যে বাড়িতে বসে বসে মাইকের সাহায্যে আমরা কথাগুলো শুনবো, কোরআনের কথা শুনবো। আমার মহান আল্লাহ পাক বলেছেন, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বেহেশতের বাগিচা আল্লাহ পাক আমি তৈরি করেছি, যেখানে আমার নবীর হাদিস থেকে আমার কোরআন থেকে বয়ান হবে। ওটাই দুনিয়াতে একটা বেহেশতের বাগান। যখন তোমরা বেহেশতের বাগানে প্রবেশ করবে, আমি রব্বুল আলামিন তোমাদের আমি জান্নাতের সুসংবাদ দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদের নিষ্পাপ নির্বেগুনা করেন। মাহফিল থেকে বের হয়ে যখন আসবে, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। আমার বন্ধুগণ, কেউ আমরা বাড়িতে থাকবো না, সবাই মাহফিলে চলে আসবো।
সুবহানাল্লাহ।
আমরা নিয়ত করবো, আল্লাহ জীবনে যত অন্যায় করেছে, আমার নিজের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, রব্বুল আলামিন আজকে কোরআনের মাহফিলে আমরা যে দুটি কোরআনের কথা শুনেন, আমরা সেই মাফিক আমরা জীবনটা, বাকি জীবনটা আমরা কাটাইয়া দেব। আমার মহান আল্লাহ পাক বলেন, বান্দা তোমার নিয়তের কারণে আমি তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। হ্যাঁ আমার বন্ধুরা আমার, এই মেলা চিরদিন থাকবে না, এই বরকতি জলসা চিরদিন থাকবে না। একদিন আমাদের সামনে থেকে সময়গুলো পার হয়ে চলে যাবে, সেই দিন আমরা বুঝতে পারব, হায় হায় আফসোস, কত না আমরা সময়, আমার হাতে সময় ছিল, সময়গুলো নষ্ট করেছি, আমরা সময়গুলো কাজে লাগাই না, আজকে আমরা বিপদে পড়েছি। আল্লাহ তুমি দয়া করেন আর একটি বার দুনিয়ার মাহফিলে দুনিয়াতে যাবার সুযোগ করে দাও। আমার মহান আল্লাহ পাক বলবে না, সময় আর নাই, তোমাকে আর দুনিয়াতে পেছিয়ে দেওয়া হবে না, আর তুমি দুনিয়াতে যেতে পারবে না। আমি মহান আল্লাহর কাছে চিরদিন তোমরা থাকবে। তোমরা যেমন কর্ম করেছ, কর্মের উপরে তোমাদের ফল হবে। এখন আমার কাছ থেকে তোমরা আর কোনোদিন ফিরে যাবে না। তাই আমার বন্ধুগণ, আসুন, মহান রব্বুল আলামিন এই দুনিয়াতে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বয়স দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। সেই মহান আল্লাহকে যদি আমরা দুনিয়া থেকে না চিনে, আমরা যদি আখিরাতে পাও দেই, আখিরাতে চলে যাই, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য। কি হবে আমাদের? আমরা একটিবার চিন্তা করলাম না, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আমাদের সঙ্গে একই সঙ্গে চলাফেরা করেছিলাম, আজকে তারা নাই, কবর দেশে চলে গিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, একটু চিন্তা করলে বোঝা যাবে আমি কোথায় যাব, এখন কোথায় অবস্থান করছি, এরপরে আমি কোথায় চলে যাব, আমার কি হবে, আমার কি হবে, কবরে যে কি করব চিরদিনের জন্য, অনন্তকাল যেখানে আর কোনো সময় সূচি নাই, অনন্তকাল কবরে পড়ে থাকতে হবে। এই কবরে আমার কি হবে, কি হবে? আমার বন্ধুগণ, তাই হ্যাঁ আমার বাম সাইডে মেলা, মেলার কথাগুলো কণ্ঠগুলো এখানে ভেসে আসতেছে, একটু চুপ করে যান। আর ছেলে পেলেরা তোমরা এসে মাহফিলে বসে যাও, আল্লাহ পাকের কোরআনের দুটি কথা শোনো। আল্লাহ পাক যদি এর মধ্যে এই মাহফিলের ওসিলায় যদি দুটা লোক হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, এই মা।
ধন্য হবে, এই মাহফিল ধন্য হবে যারা করতেছে, ছেলে পেলে এত পরিশ্রম করে এত কষ্ট করে এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন, তাদের যদি আমরা তাদের যদি মনটা নষ্ট করে ফেলে দেন, হ্যাঁ আমার বন্ধুরা, আমার দুনিয়ার বাজার থাকবে, আখেরাতের বাজার, এই জন্য আমরা কিছু করি তাহলেই তো আমরা লাভবান, তাহলে আমাদের জীবনটা ধন্য হবে। আমার ভাইয়েরা, এই দুনিয়া আসছি আমরা শুধুমাত্র কান্নার জন্য, হাসার জন্য নয়, তামসার জন্য নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ ছিলেন, তার প্রথম জীবনের দিকে তাকালে মনে হয় এমন একটি লোক, আরে সেই লোকটি আর শেষ এমন সময় আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর তার জীবনের দিকে তাকালে বোঝা যায় এমন একটি সোনার মানুষ, এমন মানুষ আর জীবনে কোনোদিন এই পৃথিবীতে আসবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেয়েরা আমার, বন্ধুরা আমার, খাওয়া দাওয়া শেষ, ইশার নামাজও শেষ হয়েছে। আমরা দয়া করে অনুগ্রহপূর্বক আমরা মাহফিলে চলে আসি। যদি মাহফিলে যদি বক্তার সামনে যদি শ্রোতা না থাকে, তো বক্তার ওয়াজ করতে পারবে না। কত পয়সা খরচ করে একটা বক্তাকে আনতে হয়।